মানুষকে, নারীকে যেভাবে হত্যা করা হয়েছে তা বাংলা তথা সারা দেশ বাসী তা মেনে নিতে পারছে না এবং বিশ্বের মানুষও জেগে উঠেছে, এর বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। শুধু আমি নামতে দেখছি না আমার সংখ্যালঘু ভাই বোনেদের, ব্যতিক্রমী কিছু সংখ্যক হয়তো বেরিয়েছে, কিন্তু এখনো বড় সংখ্যক আমার মুসলমান ভাই বোনেরা এখনো পর্যন্ত সেইভাবে বেরোয়নি। না মাদ্রাসার ছাত্ররা জাস্টিসের জন্য বেরিয়েছে, সঠিক বিচার যাতে হয়, না কোনো মসজিদ থেকে প্রতিবাদ আন্দোলনে নেমেছে। অন্যান্যরা নামছে, প্রতিবাদ করছে দেখছি, কিন্তু আমি আহ্বান করব মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জেমদের যে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এসে আপনাকে আন্দোলন প্রতিবাদ করতে হবে না। আপনি একজন ভারতবাসী, আপনি একজন বাংলার নাগরিক, আপনার ঘরেও মা আছে, আপনার ঘরেও বোন আছে, আপনার ঘরেও মেয়ে আছে। তাই এই নির্ভয়ার মতো যাতে আগামী দিন আপনার ঘরের কোনো সন্তানের উপরে এই ধরনের আক্রমণ যাতে না ঘটে, তার জন্য জাতীয় পতাকা নিয়ে আন্দোলন প্রতিবাদে নামুন, গর্জে উঠুন। আমার এই লাইভ যদি কোনো মুসলমান ভাই শুনে থাকে, কোনো মাদ্রাসার শিক্ষক শুনে থাকে, ছাত্ররা শুনে থাকে, প্রত্যেকেই ঐক্যবদ্ধ হন, পাড়া প্রতিবেশীকে সঙ্গে নিয়ে, মসজিদের নামাজিদের সঙ্গে নিয়ে, জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমে পড়ুন। নারীদের বাঁচাতে হবে, মায়েদের বাঁচাতে হবে। কারণ দিনের পর দিন আমরা বাংলা জুড়ে, শুধু বলবো না, এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে ঘটনাগুলো ঘটছে।